গল্পের শুরুতে দেখা যাবে দিব্যা সেন হসপিটালের বাইরে দাঁড়িয়ে বলতে থাকে, এটা কি করে সম্ভব? আমার কাছে পাক্কা খবর ছিল, কিন্তু এটা কি করে হতে পারে? পেট ফাঁকা কি করে হতে পারে? ঠিক তখনই স্বয়ংভূ চলে আসে। স্বয়ংভূ এসে বলতে থাকে, আপনি এখানে আপনি এখানে কি করছেন? তখনই দিব্যা সেন বলতে থাকে, আমার আমি এখানে কেন থাকবো সেটা কি কৈফিয়ত তোমাকেই দিতে হবে নাকি? তখন স্বয়ংভূ বলে, না, ইদানিং দেখছি আপনি এখানে হসপিটালে অনেক বেশি ঘোরাফেরা করছেন, কেন? আপনার কি কেউ হসপিটালে ভর্তি আছে নাকি? তখন দিব্যা সেন বলে, দেখো আমরা না সাংবাদিক, একটা নিউজ চ্যানেল চালাই আমি, তাই আমাকে যেখানে সেখানে যেতে হয়, তাই সেই কৈফিয়ত না আমি তোমাকে দেবো না, বুঝতে পেরেছো? তখন এই কথা বলেই সেখান থেকে দিব্যা সেন চলে যায়। তখন স্বয়ংভূ বলতে থাকে, কি ব্যাপার, উনি এখানে কেন এসেছিল? তারপর আইসিইউর বাইরে কি করছিল উনি? কার কাছে গিয়েছিল? দেখতে হবে তো ব্যাপারটা। এই ভেবে স্বয়ংভূ এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে বৈদেহী ফোনে কথা বলছিল কেউ একজনের সাথে। কথা বলার সময় তখনই রাজনাথ উৎসবকে নিয়ে আসে। তখনই উৎসব এসে বলতে থাকে, মম। তখন বৈদেহী উৎসবকে দেখে জড়িয়ে ধরে আর বলতে থাকে, বাবা তুই এসেছিস? আমার আমার ছেলে, আমার ছেলে, তুই এসেছিস? তখনই রাজনাথ বলে, এমন করছো ছেলেকে দেখে মনে হচ্ছে যেন ছেলে বিশ্ব জয় করে এসেছে, যুদ্ধ করতে গিয়েছিল। তখন বৈদেহী বলতে থাকে, রাজনাথ তুমি এরকম ভাবে কথা বলতে পারো না। তখনই রাজনাথ বলতে থাকে, কেন পারি না? পারি তো। আচ্ছা, এই বাড়ির ড্রয়িং রুমে দাঁড়িয়ে এবার আমাকে একটা কথা বলো তো, যে জগদ্ধাত্রীকে কে খুন করেছে? কে খুন করেছে বলো, কে খুন করেছে? তখনই এই কথা শুনে বৈদেহী আর উৎসব দুজনে ভয় পেয়ে যায়। তখন রাজনাথ বলতে থাকে, কেসটা যে হলো, কেসটা কেন হলো? তোমার ছেলের কারণে না তোমার কারণে? বলো তো, জগদ্ধাত্রীকে কে মেরেছিল? বলো, আমার কাছে অন্তত বলো, সত্যিটা বলো। আমি তোমাদের নামে এফআইআরও করবো না, পুলিশেও বলবো না, কাউকে বলবো না, বলো। কিন্তু বৈদেহী কিছুই বলে না। তখন সেখানে চন্দ্রনাথ চলে আসে, এসে বলতে থাকে, বর্দা তুই কিন্তু রীতিমতো ওদেরকে জোর করছিস, জোর করে স্বীকারোক্তি নিচ্ছিস, এটা কিন্তু একটা ক্রাইমের পর্যায়ে পড়ে। তখন রাজনাথ বলতে থাকে, ক্রাইমের পর্যায়ে কি বলতে চাস তুই? তখনই চন্দ্রনাথ বলে, হ্যাঁ, তুই কিন্তু এই কাজটা করতে পারিস না, পারিস না তুই এই কাজটা করতে। ঠিক তখনই রাজনাথ বলতে থাকে, তোর কাছে শিখতে হবে কি করব কি না করব। তখন চন্দ্রনাথ বলে, হ্যাঁ, যে মারা গেছে তো গেছে, তাকে নিয়ে কেন এত মাতামাতি? তখন সেখানে কৌশিকের বাবা আর মা চলে আসে, এসে বলতে থাকে, সব নষ্টের গোড়া তো তুই। তখন এই কথাতে চন্দ্রনাথ বলতে থাকে, কি বলছো তোমরা? তখন দিবানাথ মুখার্জি বলতে থাকে, হ্যাঁ, সব নষ্টের গোড়া তুই, তুই সবকিছু নাটের গুরু। এতদিন আমরা চুপ করে থাকলেও এখন আমরা আর চুপ করে থাকবো না, এই সবকিছু তোর জন্য হয়েছে। তখন এই কথাতেই চন্দ্রনাথ বলতে থাকে, দেখো এইসব কথা একদম বলবে না, আমাকে কোনো কিছুর মধ্যে জড়াবে না। তখন এই কথাতেই কৌশিকের বাবা বলতে থাকে, কেন জড়াবো না? সব কিছু তুই ঘটিয়েছিস, অনেকদিন ধরে চুপ আছি, এখন আর একদম চুপ করে থাকবো না, একদম না। তোর জন্যে আজকে এত কিছু হয়েছে, তুই এই উৎসবকে উৎসাহ দিয়েছিস, যার কারণে সবকিছু করেছে, সবকিছু।
ঠিক তখনই সেখানে প্রীতি চলে আসে আর এসে বলতে থাকে, নিজেদের মধ্যে আর ঝগড়া লড়াই করো না প্লিজ, এসব কথাগুলো বাদ দাও। হসপিটাল থেকে ফোন এসেছিল। তখন চন্দ্রা বলতে থাকে, হসপিটাল থেকে কি বললো? তখনই প্রীতি বলতে থাকে, বেবিটা মনে হচ্ছে বেঁচে যাবে। হ্যাঁ, বেবিটা আস্তে আস্তে সুস্থ হচ্ছে, আর ও মনে হয় মুখার্জি বাড়িতে ফিরে আসবে সুস্থ হয়ে। যা শুনে সবাই অবাক হয়ে যায়। ওইদিকে উৎসব বৈদেহী চমকে যায়। ঠিক তখনই কেউ একজন আড়াল থেকে কথা শুনছিল। তখন রাজনাথ বলতে থাকে, কে ওখানে, কে ওখানে? ঠিক তখনই মেহেন্দি বেরিয়ে আসে। মেহেন্দি বেরিয়ে আসলেই রাজনাথ বলতে থাকে, আড়ালে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা শুনছিলে? কি শুনছিলে তুমি, কি শুনছিলে? তখনই মেহেন্দি বলতে থাকে, শুনুন বাবা, মুখ সামলে কথা বলবেন, আপনি আমার সাথে না একদম এরকম ভাবে কথা বলবেন না। তখন রাজনাথ বলে, মানে কি বলতে চাও তুমি? তখন প্রীতি বলতে থাকে, কি বলছো তুমি, কি বলছো মেহেন্দি, এরকম ভাবে একদম কথা বলবে না। তখনই কৌশিকের মা বলতে থাকে, গিরগিটির মতো রং পাল্টাচ্ছ তো মেহেন্দি, এটা কোন স্বভাব আর এই কোন রূপ তোমার? তখনই মেহেন্দি বলতে থাকে, শুনুন কাকিমণি, আপনার মনে হয় চোখ সমস্যা হয়েছে, বুঝতে পেরেছেন? আমি গিরগিটি নই, তাই আপনি প্লিজ আপনার চোখে ডাক্তার দেখিয়ে নেবেন। কাকুমণি, আপনি না আপনার বউয়ের চিকিৎসার ভার নিন, ওনাকে চোখের ডাক্তার দেখান। উনি আমাকে গিরগিটি বলছে, আমি কেন গিরগিটি হব? ঠিক তখনই সেখানে উৎসব মেহেন্দি কাছে এসে দাঁড়ায়, এসে বলতে থাকে, মেহেন্দি তুমি একদম ঠিক কথা বলেছ, আমি তোমার পাশে আছি। আমি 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 চাই না এই বাড়িতে আর কারো অবস্থা জগদ্ধাত্রীর মতো হোক, বুঝতে পেরেছো? বাড়ির বউদের উপর অত্যাচার করা, সেটা আমি তোমার পাশে আছি, তোমার কিচ্ছু হবে না। তখন মেহেন্দি বলতে থাকে, না দরকার নেই, তোমাকে আমার পাশে দরকার নেই, আমি নিজেকে নিজে সামলে নিতে পারবো। যা শুনে সবাই অবাক হয়ে যায়। তখন বৈদেহী বলতে থাকে, কি বলছো মেহেন্দি তুমি, এগুলো কি বলছো? তখন মেহেন্দি বলে, হ্যাঁ আমি একদম ঠিক কথা বলছি উৎসব, তুমি না বাড়ি ফিরে না আসলেই ভালো হতো, তুমি জেলেই ঠিক ছিলে, আর এমনিতেও তো তোমার না আজীবনে সাজা হয়ে যাবে, কারণ আমি না এই মুখার্জি পরিবার নামে কেস করেছি, আমার দিদিকে মারার হত্যা করার অপরাধে কেস করেছি, তাই সেই অপরাধে না তুমি এমনিতেও ফেঁসে যাবে আর সারা জীবন জেল খাটবে, বুঝতে পেরেছো? যা শুনে উৎসব পুরো ভয় পেয়ে যায়। তখন রাজনাথ বলতে থাকে, মেহেন্দি মুখ সামলে কথা বলো, তুমি কিন্তু অনেকটা অভদ্র হয়ে কথা বলছো। তখনই এই কথাতেই অবাক হয়ে যায় সবাই। তখন কৌশিকের মা বলতে থাকে, শিক্ষা দীক্ষা নেই, কি বলবে কোথায় কি না বলবে তাও জানে না। তখন মেহেন্দি বলতে থাকে, কাকিমণি প্লিজ আমার শিক্ষা দীক্ষা নিয়ে একদম কথা বলবেন না, একদম না। আপনাদের বাড়ির ছেলে দেখুন না কি শিক্ষা দীক্ষা আছে, আর ব্যাকগ্রাউন্ডটা একটু চেক করুন না, আমাকে তো বিয়ে দিয়েছিল এ ছেলের সাথে, শুরু থেকে ব্যাকগ্রাউন্ড একদমই খারাপ, আমার দিদির সাথে প্রেম করতো, আমার দিদির সাথে সম্পর্ক ছিল, আরো কত কি। তখন এই কথাতে উৎসব অবাক হয়ে যায়। তখন বৈদেহী বলতে থাকে, কি বলছো এসব তুমি, কি বলছো? তখন চন্দ্রা বলতে থাকে, ও তো ভুল কিছু বলেনি, ও তো ঠিকই বলেছে, জগদ্ধাত্রীর সাথে ওর একটা সম্পর্ক ছিল, ওর একটা সম্পর্ক ছিল। তখন এই কথাতেই প্রীতি বলতে থাকে, তোমরা চুপ করবে? কিসব কথা বলছো এগুলো, কিসব? তখন মেহেন্দি বলতে থাকে, শোনো প্রীতিদি, তুমি না আসল গিরগিটি, তুমি গিরগিটির মতো সবসময় রং পাল্টাও, কতক্ষণ আমার ফেভারে কথা বলো, কতক্ষণ রাজনাথ মুখার্জির ফেভারে কথা বলো। শুনুন কাকিমণি, আপনি না দেখতে একটু ভুল করেছেন, আমি না, আমি গিরগিটি না, গিরগিটি আপনার পাশের জন। তখন এই কথাতেই কৌশিকীর মা রেগে যায় আর রেগে গিয়ে সেখান থেকে চলে যায়। তখন মেহেন্দি বলতে থাকে, শুনুন, এখন থেকে এই বাড়িতে আমি যা বলবো তাই হবে, তাই হবে এই বাড়িতে। আমি সবটা গুছিয়ে নিয়ে না এই উৎসব মুখার্জি, উৎসব মুখার্জিকেও আমি ছাড়বো না, ছাড়বো না। আমার সাথে বিয়ে হয়েছে তো কি হয়েছে, আমি ওকে ছাড়বো না। তখন এই কথা বলে উৎসবও ভয় পেয়ে যায়। ওইদিকে দেখা যাবে হসপিটালে সাধু পাঠকবল ডক্টরের সাথে দেখা করতে যায়। তখন ডক্টর বলতে থাকে, হ্যাঁ বলুন আপনারা কি বলতে চান। তখন সাধু পাঠকবল বলে, এনআইসিওর বেড নাম্বার ফোরে কে আছে, আমরা তাকে দেখতে চাই। তখনই ডক্টর বলতে থাকে, হ্যাঁ অবশ্যই দেখতে তো পারবেন, কিন্তু তাকে নিয়ে এত কি কৌতূহল। তারপরে সাধু পাঠকবল বলতে থাকে, ম্যাডাম দেখুন আমরা একটা খবর পেয়েছি, তাই আমাদেরকে তো দেখতেই হবে, যেতে হবে আমাদেরকে। ঠিক তখনই স্বয়ম্ভু চলে আসে, সে বলতে থাকে, আচ্ছা স্যার একটা কথা জিজ্ঞাসা করবো, কার ইনফরমেশনে আপনারা এরকম ভাবে তদন্তটা করছেন সেটাই তো বুঝতে পারছি না। তখন সাধু পাঠক বলে, দেখো স্বয়ম্ভু, আমি তোমার কাছে এইগুলোর কৈফিয়ত দিতে বাধ্য নই, আমি তোমার স্যার, বুঝতে পেরেছো? তখন স্বয়ম্ভু বলে, সরি স্যার। তারপরে সাধু পাঠক বলতে থাকে, আচ্ছা ম্যাডাম আমরা যেতে পারবো তো? তখন ম্যাডাম বলে, অবশ্যই যেতে পারবেন, কিন্তু একজন, কারণ ওটা কারো বাড়ি নয়, ওটা এনআইসিইউ, বুঝতে পেরেছেন? সেখানে অনেক ক্রিটিক্যাল রোগীরা আছে, আর আপনি যে বেডের কথা বলছেন সেখানকার রোগী তো মারা গেছে, অন্য নতুন রোগী এসে পড়েছে, তাই চলুন যাবেন। এই বলেই ডক্টর সবাইকে নিয়ে বেরোয়। ঠিক তখনই সেখানে দিব্যা সেন চলে আসে। দিব্যা সেন বলতে থাকে, আচ্ছা সাধু পাঠক বল, আমি কি আপনাদের সাথে জয়েন করতে পারি, যেতে পারি? তখন সাধু পাঠক বল বলতে থাকে, না ম্যাডাম, এমনিতেই আপনার আপনার কথায় আমি যাচ্ছি দেখতে, তাই প্লিজ আপনাকে নেওয়া যাবে না, এতজন যাওয়া যাবে না, ডক্টর শুধু বলেছে যে একজন যেতে পারবে। ঠিক তখনই দিব্যা সেন বলতে থাকে, আমি আপনার উপর ভরসা করতে পারি তো? তখন সাধু পাঠক বলে, হ্যাঁ আপনি সম্পূর্ণ ভরসা করতে পারেন আমাদের ডিপার্টমেন্টের উপর, বুঝতে পেরেছেন? এই বলে ডক্টরের সাথে সাধু পাঠক চলে যায়। সবাই চলে গেলেই স্বয়ংভূ দিব্যাকে বলতে থাকে, ও আচ্ছা, আপনাকে এখানে দেখার পরে আমার তখনই বোঝা উচিত ছিল যে সবকিছু আপনার করা, তাই না? তখনই দিব্যা বলতে থাকে, হ্যাঁ তো। তখন স্বয়ংভূ বলতে থাকে, আচ্ছা আপনার মনে এত কেন কৌতূহল, কি হয়েছে আপনার, কেন এত কৌতূহল? তখন দিব্যা বলতে থাকে, কৌতূহল তো থাকবেই, কারণ এই বেবিটাকে কে রক্ষা করছে? যে ক্ষতি করতে আসলো তার পায়ে গুলি লাগলো, তারপরে কেউ কিডন্যাপ করতে আসলে তাদেরও মারা হলো, দুজন মারা গেল, আর কে এত প্রোটেক্ট করছে সেটা তো আমাকে জানতেই হবে। এই কৌতূহলগুলো তো মেটাতেই হবে, কারণ আমি একজন বড় সংবাদ পত্রিকার মালকিন, আর আমার খবরের কাগজ না এখন খুব বিক্রি হচ্ছে, এসব খবর তো আমাকে রাখতে হবেই। তখনই স্বয়ংভূ বলতে থাকে, হ্যাঁ আপনি তো খবর বানান, আর আমাদের কৌশিকী মুখার্জি তো আর খবর বানায় না, যার কারণে এসব বিক্রি হয় না। আর আপনি তো খবর বানান, ভুয়া খবর বানিয়ে বানিয়ে দর্শকদের মন মাতিয়ে রাখেন, তাই জন্যই আপনার জগদ্ধাত্রী মারাতে মরাতে আপনার বিক্রি বেড়ে গেছে? তখন এই কথাতেই দিব্যা বলতে থাকে, স্বয়ংভূ। তখন স্বয়ংভূ বলে, হ্যাঁ, গলা নামিয়ে কথা বলুন, বুঝতে পেরেছেন? তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।